টাকা কল দিতে পারবো না চাচা।
আচ্ছা না দেন আপনি, আজকে নাগে হাজিরা নাহবো আমার, আজকে নাগে হাজিরা নাহবো আমার।
হ্যাঁ হ্যাঁ, কত বরফ
কত?
কত করে এগুলো?
20 টাকা আছে, 10 টাকা আছে,
20 টাকার আছে, 10 টাকার আছে, 10 টাকা।
5 টাকা আছে, 10 টাকা আছে।
ফেরিতে দেবে না? ফেরিতে দেবে না?
ফেরিতে না, ফেরিতে দিলে আঙ্গুল আছে।
না না, তুমি ফেরিতে দেবে না? না এটা
ফেরিতে তো 20 টাকাটা দিছে আপনি, দেখেন।
ফেরিতে দিছ না, এটা দাবি রাখবার তুমি।
হ্যাঁ ফেরিতে দিছে, দামিটা দিছে আপনার।
না না, দাবি রাখো, এটা ফেরিতে দিলেও দাবি রাখবা।
না না দাবি না, দাবি রাখ না,
এখন তুমি হয়তো দিতেছ, হ্যাঁ, পরে তুমি আমার প্রতি মানে দাবি রাখলা যে না,
না কোনো দাবি নাই, সারাদিন বেশি দামি যা ধরছে।
দাবি রাখো নাই তো, আশা করে কইছো দাবি রাখো নাই, তাহলে বলে আমি চলে যাবো।
নাই দাবি নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যান যান যান
ঠিক আছে, আমি চলে যাই। হ্যাঁ, এটা আমরা ওইদিকে যাই খাই দেবো।
আচ্ছা যান যান।
ফেরিতে তো দিছ, আরেকটা দেবে?
আরেকটা নাই, হ্যাঁ আরেকটা দেই।
দাও, আরেকটা দাও। হুম, টাকা কল দিতে পারবো না চাচা।
আচ্ছা না দেন আপনি, আজকে নাগে হাজিরা নাহবো আমার, আজকে নাগে হাজিরা নাহবো আমার।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি দুইটা মানে চকলেট দিছ ফেরিতে, তার জন্য কি আজকে তোমার বাড়িতে কি মানে বাজার হবে না নাই?
হ্যাঁ দিছি, হ্যাঁ হবো, আল্লাহ আল্লাহ দিছে না, আল্লাহ কম অল্প দিছে তো হবো।
হবো তো? ঠিক আছে, এটা রাখো, আমরা চলে যাই। হ্যাঁ, দাবি রাখবে না তো?
আচ্ছা যান। না না দাবি নাই, দাবি
হ্যাঁ, চলে যায়। খারাপ পাইছো কি?
না, না না খারাপ পাই না, না না খারাপ পাই না, কোনো দাবি নাই আমার।
না, যদি খারাপ পাও আবার দাবি রাখছো কি এটা বলো?
জান
ঠিক আছে, আমরা চলে গেলাম। হ্যাঁ, এদিকে আসো।
আমার আলে যা।
আসলাম মানে আমাকে ওই দোকানদার বললো তুমি বলে দাবি রাখছো। না, উনি দাবি রাখছে মনের ভিতরে, তুমি যে দুইটা চকলেট দুটো ফেরি দিছে ঠিকই, কিন্তু উনি দাবি রাখছে, আমাকে দোকানদারে বললো।
না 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 আল্লাহ আল্লাহর বিশ্বাস করে না, না আল্লাহর বিশ্বাস করে না,
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আল্লাহরে বিশ্বাস করি, হয়তো ওরা হয়তো অন্য একটা ভাবে।
তাহলে যাবা।
এটা দেখি মানুষ ডাকো নাকি এরকম ভাবে না। ও চাচা এসে, চাচা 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 আইসক্রিম। এই যে তুমি আমাকে দিছিলে, হ্যাঁ, এটা কি এমনি হাসাই তো তুমি দাবি রাখো না? না, আচ্ছা আচ্ছা, এমনিতে আমি দেখলাম আর কি, তুমি আমাকে দাও না নাই, বা ওইরকম যদি কোনো মানুষ থাকে যে আসলো টাকা নাই খাইতে ইচ্ছা যা, যে আসলে তো তোমরা দোকানদাররা দাও না না, এটা আর কি দেখলাম।
হ্যাঁ আমি এমনি দিছি আপনারা। হ্যাঁ না না
হ্যাঁ
আছে দু একটা আঙ্গুর, দু একটা দিনের মধ্যে 50-60টা বেশি এমনি জায়গা।
ঠিক আছে, এটা রাখো। হ্যাঁ,
একটা বুড়া মানুষ আইব, এসে দশ আছে একটা খান,
না না ঠিক আছে, দেবা দেবা,
5 টাকাটা দিই আর কি, 10 টাকাটা দেন।
ঠিক আছে, যেটা তোমার দিয়ে পুষে ওটা দিলে হলো।